বাচ্চা কাচ্চা স্কুল যাচ্ছে না।
না ভাই।
না করবেন।
নাম্বার 81 নাম্বার রুম আমার। আজকে 3 বছর যাবত এই জায়গায় আমি বসবাস করি। তা 3 বছরে প্রত্যেকটা বছর বর্ষা হইলেই এই জায়গাটা তলাই যায়, এই জায়গাটা তলাই যায়।
আমরা কাজ না করতে হলে তো খাওয়া যায় না।
এই জন্য আমরা বারবার টিউনো মহোদয়ের কাছে যাই। যাওয়ার পর টিউনো মহোদয় আমাদের আশ্বস্ত করে। একজন তো টিউনো থাকে না, যে যায়, যে নতুন হয় হেরদারি আমরা যাই। যাওয়ার পরে আমাদের বলে তোমাদের রাস্তা দেবো, ড্রেন দেবো। কিন্তু এইভাবে করে 3টে বছর আমরা ভুক্তভোগী। প্রত্যেকটা মহিলা পুরুষ সবাই এই জায়গায় দিয়ে কাপড় জায়গায় রাস্তায় উঠতে হয়।
এত আর হইবই, এখন তো স্যার আমরা সকালে এককালে
বাচ্চারা এইখানে স্কুলে যাইতে ঠিক মতো পারে না। হ্যাঁ, স্কুলে যাইতে গেলে এই যে পানির অবস্থা, বাচ্চারা, একটা বাচ্চা যদি এই জায়গায় ডুব দিয়ে মারা যায়, ড্রাইভারটা কি টিউনো স্যার নেবে? আমাদের এই ড্রাইভারটা কিনে নেবে আমাকে বাচ্চাকে? এই মা বোনেরাই রাস্তায় ওঠে, এই জায়গাতে মানুষ তাকাই থাকে। কাপড়, একটা মানুষের কাপড় যদি হাঁটুর উপরে ওঠে একটা মহিলা, তারপরে মহিলারা লজ্জার কি থাকে? কিন্তু এইগুলো দেখার মতো কি কোনো মানুষের পাথরঘাটা নাই? টিউনো মহোদয়ের কি কানে এই কথাগুলো পৌঁছায় না? আমরা দরখাস্ত আকারে, গণস্বাক্ষর আকারে এই জায়গার সকল ব্যাপারে দরখাস্ত একবার করে 5বার আমরা দরখাস্ত দিছি, কিন্তু আমাদের কথা কেউ কোনো আমলে নেয় না।
গাই লাগাই না।
কিন্তু আপনাদের এই পাথরঘাটা নিউজের মাধ্যমে আমরা জানাইতে চাই সারা বাংলাদেশের মানুষের কাছে যে আমরা এই মধ্যযুগীয় অবস্থায় এই পাথরঘাটার এই কাজীবাড়ি আবাসনের মানুষ বসবাস করি। কিন্তু আমাদের বাসান না হইলে আমাদের এই আবাসন থেকে আমাদের সবাই বাইর করে দেন, আমরা এই জায়গায় আর থাকতে চাই না।
তো যাই হোক দর্শক, আমরা পাথরঘাটার এই যে পৌরসভার 6 নং ওয়ার্ডে পৌরসভার মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই 6 নম্বর ওয়ার্ড পৌরসভার মধ্যে পানির অবস্থা, অর্থাৎ এখানে প্রত্যেকটা ঘর অবরুদ্ধ অবস্থায় রয়েছে। গত যে টানা বৃষ্টিপাত হয়েছে, এই টানা বৃষ্টিতে এই আবাসনে প্রায় 52টি পরিবার, তারা প্রায় 3 শতাধিক লোক এই আবাসনে বসবাস করে। তো তারা আসলে এখানে এই পানিবন্দী অবস্থায় বিগত 3টি বছর যাবত এরকম অবস্থা। তো তাদের এখানে একটি রাস্তা এবং একটি ড্রেন যদি হয় তাহলে এই যে আবাসনে যারা এখানে থাকে তাদের আসলে যাতায়াতের সুবিধা হয়। সেই সাথে তাদের এই যে ভোগান্তি, এই ভোগান্তি কিছুটা হলেও তাদের ভোগান্তি থেকে তারা লাঘব হবে। আমরা ওদিকে একটু লন্দি দিকে যাই।
আমার একটা নাতি মরছে, এই দেখবেন না কোনানে মাটি দিয়ে তুই এইটা একটু খালি দেখবেন।
চলো
আপনি সেইটা একটু দেখেন, আর কিছু লাগবে না।
হ্যাঁ, এইটা একটু দেখবেন। হ্যাঁ, দোলের মধ্যে তুই, এর মধ্যে টিউনের কাছে 3-4 বার গেছি, এর মধ্যে টিউনে কোনো গায়ে বিরক্তই করে না।
মানুষ
এই দেখেন কি অবস্থা। আবার অকুলে
বাচ্চা কাচ্চা স্কুল যাচ্ছে না।
না ভাই।
না করবেন অকুলে তো থালা আবার।
আচ্ছা হ্যাঁ,
এই বাচ্চা এই বাচ্চা এরকম রাজ্যের বাচ্চা আছে, কেমন যায় স্কুলে যেতে পারে?
এই না আবাসন, এই তো একটা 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 এই ঘর নাকি? এরকম কয়টা আছে আর?
52 ঘর হানে এখানে 7টা।
না, এনে কয়টা, এনে কয়টা? আবার 7টা নাকি? এরকম এরকম 7টা 7টা আলাদা আলাদা।
না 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 না, এটা পুকুর কাটবে কথা ছিল, একটা পুকুর দেবে, একটা পুকুর দেবে, সেই পুকুরের কারণে এই ফাঁক
ও
পানি সব নামিয়ে একটা রাস্তা রাখতে
আয় এদিকে, বড় মরিস না।
আমার ওই রাস্তাটাই বেশি আর ড্রেন।
দেখেন চুলা পাক করা যায় না। এই দেখেন, এই।
ও কষ্ট কেউই বোঝে না। যাই লাইন দিয়ে এক ফিরে।
এই মনে একটু উঁচু আছে।